নমস্কার, আপনারা দেখছেন P&R news, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। বহু পুরানো দিন থেকেই ভারতীয়রা মনে করে ভারত উন্নয়নশীল দেশ, কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে চারিদিকে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে তা দেখে মনে হয় ভারত আর উন্নয়নশীল নয়, কিছুটা হলেও উন্নত দেশ। আমরা দেখেছি একের পর এক ঝাঁ চকচকে এক্সপ্রেসওয়ে যেমন তৈরি হচ্ছে, তেমনি বন্দে ভারত, বন্দে মেট্রোর সঙ্গে গঙ্গা নদীর জলের তলা দিয়ে মেট্রো রেল চালু হয়ে গেছে। সেই সঙ্গে বিভিন্ন স্টেশনের মানোন্নয়নের কাজ চলছে। কিন্তু এত কিছুর পরেও রেলের খাবারের মান নিয়ে বরাবরই যাত্রীদের একটা অভিযোগ আসে। আর তাই এবার railway ex senior section engineer এবং বর্তমানে ZRUCC member ও রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি শিয়ালদা স্টেশনে খাবারের ডিপার্টমেন্টে ইন্সপেকশন করেন। শিয়ালদার মতো একটা ইম্পর্টেন্ট স্টেশন এবং যে স্টেশন থেকে খাবার নিয়ে বেশ কিছুদিন ধরে তিনি অভিযোগ পাচ্ছিলেন, সেই স্টেশনের যে সমস্ত জায়গায় খাবার তৈরি হয়, যেমন রাজধানীর বেস কিচেন, ফুড প্লাজা এবং প্ল্যাটফর্মে থাকা বিভিন্ন খাবারের স্টলগুলি পরিদর্শন করেন। রাজধানী এক্সপ্রেসের মতো ভিভিআইপি ট্রেনে যে খাবার দেওয়া হয় সেই খাবার কোথায় তৈরি হচ্ছে, পুরনো খাবার দেওয়া হচ্ছে কিনা, যে মাছ বা মাংস ব্যবহৃত হচ্ছে সেগুলি পুরানো কিনা, সেগুলি কঙ্কনগুড়ি ভালো করে খতিয়ে দেখেন এবং মাংস কিছু জায়গায় পুরনো দেখতে পেয়ে ধমক দেন ওখানকার আধিকারিকদের। সেই সঙ্গে প্ল্যাটফর্মে যে খাবারের স্টলগুলি রয়েছে সেই খাবারের ডেট ঠিকঠাক রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। কিছু কিছু জায়গায় গাফিলতির জন্য রেলওয়ে আধিকারিকদের সতর্ক করেন। এরপর উনি আইআরসিটিসির আধিকারিকদের সঙ্গে একটা ছোট্ট বৈঠক করেন এবং উনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি যেভাবে সারা ভারত সহ রেলের উন্নয়ন করছেন, তাতে করে খাবার এবং স্টাফেদের ব্যবহার নিয়ে যেন কোনো যাত্রী রেলের বিরুদ্ধে অভিযোগ না করে। যাত্রীরা যদি অভিযোগ করে সেক্ষেত্রে কিন্তু রেলেরই দুর্নাম হবে এবং সেটা কখনোই ভারতবর্ষের জন্য ভালো হবে না। সেজন্য উনি বারবার বলেছেন এই সমস্ত স্টাফ বা কর্মচারীদের পর্যাপ্ত বা প্রপার ট্রেনিং দরকার। কিভাবে প্যাসেঞ্জারদের সাথে ব্যবহার করবে, কিভাবে তারা পরিষেবা দেবে, সেটা তাদের ট্রেনিংয়ের মাধ্যমে জানতে হবে এবং তা অত্যন্ত জরুরি। এমনকি তাদের পুলিশ ভেরিফিকেশন রয়েছে কিনা সেটাও তিনি খতিয়ে দেখেন। আইআরসিটিসির খাবার এবং বেসরকারি যে স্টাফেরা রেলে কাজ করছে তাদের পর্যাপ্ত ট্রেনিং না দিলে তারা সঠিক পরিষেবা দিতে পারবে না, ফলে তাতে করে যাত্রীরা অভিযোগ জানালে আখেরে ভারতেরই দুর্নাম হবে। এরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন।